সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমার Daily Village Topic পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। তো আজকে আমরা যে গরু বাজারে নিয়ে এসেছি এটা হচ্ছে তাহেরপুর বাজার, বাগমারা, রাজশাহী। এই বাজারটি রাজশাহী শহর থেকে চল্লিশ কিলো ফাঁকে দূরে অবস্থিত। তো আমার ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন, আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে, প্রতি শুক্রবার। আজকে পাঁচ চার দুই হাজার উনিশ।
পাঁচ টাকা হওয়া সম্ভব।
ভাই ভালো?
ভালো আছেন?
হ্যাঁ, কত চাচ্ছেন এটা? জোড়া জোড়া কত?
পঁচাশি। জোড়া তাহলে আপনার সত্তর হচ্ছে।
কয় দাঁত করে বয়স এগুলা?
বয়স হয়নি, দাঁত হয়নি,
দাঁতে উঠে নি?
বাসুর।
জবর মাল তো। দেখছেন, এটা বাছুর গরু। দেখেন, এগুলো পঁচাশি করে দাম চাচ্ছে। কস এটা দেখেন, এই সাইডে কিছু গরু আছে।
তোমরা যে সামা কাটবেন সব খাওয়াই দেবেন, কালকে দিন পর কাল রোববার যাবেন না, না আমার একটা কিচ্ছু হবে না, ওরা ইয়া করতে পারছে বাপ এটা চাওয়া পঁয়ষট্টি, দাম দাম নয়, সাঁঝের বেলা ষাট হাজার দাম দেবো।
চাচা এটা কত চাচ্ছেন? এটা পঁয়ষট্টি। কয় দাঁত বয়স এটা? বয়স কয় দাঁত?
বয়স দাঁতে বাপ, দাঁতে নি, তবে দেখো পাশ পড়েছে কুরবানির আগে দাঁত পেয়ে, এ দেখো পাশ পড়ে গেছে দাঁত, কুরবানির আগে দাঁত।
ফাঁক হয়েছে। হুম,
দেখেন দাঁত, দেখেন অরিজিনাল লাগে, দেখেন দাঁত, দেখছেন? দেখেন তো অরিজিনাল লাগে, তাই দেখেন, দেখছেন?
অরিজিনাল দাঁত,
দেখেন তো অরিজিনাল লাগে, তাই দেখেন। একশো একশো দাঁত, একশো
একশো একশো দাঁত।
দাঁত হচ্ছে একশো একশো দাঁত।
তো স্যার এই বাছুরের দাম চাচ্ছেন কত?
এটা হচ্ছে চাওয়া দাম বাহান্ন, বারে কম আছে।
বাহান্ন হাজার। তো বয়স কয় মাস এটা?
ছয় সাত মাস হবে, সাত মাস হবে।
হ্যাঁ, সাত মাস।
আমার গোটা ধরতো দেখি কিরম লাগে মোবাইলে।
কোনটা ধরলাম তো কাকা, এই যে হচ্ছে মাথাটা। হ্যাঁ তুললাম, ভালো লাগছে, ভালো লাগছে।
হ্যাঁ
কষ্ট ছবি হচ্ছে কি এবার? পারলে তো বলি দিন নাই।
চাচারা কত চাচ্ছেন দাম?
বাষট্টি চাচ্ছে।
বাষট্টি হাজার। দেখেন বাষট্টি হাজার টাকা দাম চাচ্ছে, তবে কিনলে কম হবে আরো।
দেখে চাচা এটা কত চাচ্ছেন?
হেডে দাম চাচ্ছি বাবা সাতান্ন।
হ্যাঁ, সাতান্ন হাজার। কয় দাঁত বয়স?
দাঁত ভাঙে
দাঁত হয়নি। বয়স হবে মানে আনুমানিক বয়স হবে কয় মাস?
দুই এক আধ মাসের মধ্যে হয়ে যাবে। দাঁত ফাঁক হয়ে গেছে তো,
না না, এমনিতে গরুর বয়স কিরকম হতে পারে এটা, যেহেতু দাঁত হয়নি, এক বছর বা দাঁত ভাঙবে না।
দাঁত ভাঙবে তো।
ওজন হবে কয় মণ এটা?
দাঁত ভাঙ।
ওজন একশো কেজি হবে না?
চা দাম পঞ্চাশ ভাই।
পঞ্চাশ হাজার। দাঁতও নেই না?
না না দাঁতে নি ভাই,
এমনি বয়স কয় মাস?
এক বছর হচ্ছে ভাই।
এক বছর। বাড়ির আপনার নাকি না?
হ্যাঁ বাড়ির।
পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছে। দেখেন ওনার বাড়ির গরু, তবে কিনলে কম হবে। চাচা কিনা হলো নাকি? চাচারা চাচ্ছেন কত রে বা দাম? দাম আটচল্লিশ হাজার।
দাম আটচল্লিশ।
বয়স কয় মাস এটা?
বয়স কম, বয়স নেই তো।
এমনি আনুমানিক বয়স কয় মাস?
আমার বয়স হবে
এক বছর।
ওরকম এক বছর।